Hello everyone, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার mamar barir kali pujor vlogটা। পুজোর আগের দিন aalpona দেওয়া থেকে শুরু করে পুজোর দিন সারা রাত ধরে মায়ের আরাধনা করা, হোম যজ্ঞ মন্ত্রপাঠ থেকে শুরু করে মায়ের জন্য ভোগ রান্না করা, আর বছরের এই একটা দিন মায়ের আগমনে আমাদের মনের যে আনন্দের বহিঃপ্রকাশ সব কিছুটাই তুলে ধরবো আজকের ভ্লগে। তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শুরু করছি পুজোর আগের দিন aalpona দেয়া থেকে। পুজোর আগের দিন আমার মা, মাসিরা এবং মাইমারা সকলে মিলে গিয়েছিল গঙ্গা স্নান করতে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সেই দিনে আমার ডান্সের এক্সাম পড়ে গেছিলো, তো সেই কারণে আমি গিয়ে উঠতে পারিনি। আর অন্যদিকে আমার কাছে দায়িত্ব এসে পড়েছিল aalpona দেওয়ার। তো সব কাজ মিটিয়ে মোটামুটি সন্ধ্যে 8টা নাগাদ আমি গিয়েছিলাম aalpona দিতে। আর এই পুরো আলপনাটা কমপ্লিট করতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। aalpona শেষ হতে না হতেই আমার কাছে আরও এক দায়িত্ব এসে পড়ে sree বা আঁক তৈরি করার। যেহেতু আমার কাছে খুব অল্পই সময় ছিল, তো সেই জন্য কালী পূজার দিন দুপুরবেলা আমি এই sreeটা বানাতে বসি। যেহেতু কালী পুজো, তো আমার ইচ্ছা ছিল জবা ফুল থিমের ওপর আমি কিছু একটা বানাবো, কিন্তু আমার হাতে অতি অল্প সময় থাকায় মোটামুটি একটা কিছু বানাতে পেরেছিলাম। যেহেতু এরপর আবার ঠাকুর আনতে যাওয়ার ব্যাপার ছিল, তো আমি কোনোভাবে কাজটা কমপ্লিট করে রেডি হতে চলে আসি। তো এদিকে আবার হাফ রেডি হতে না হতেই মাসি মাইমারা ঢাক নিয়ে চলে আসে আমাদের বাড়িতে sreeটা নিয়ে যাওয়ার জন্য, কারণ এটা নিয়েই আমরা সবাই যাব ঠাকুর আনতে। তো এইসব করতে গিয়ে আরও বেশ অনেকটাই লেট হয়ে যায়, আর আমি খুব তাড়াহুড়োর মধ্যে আমার মেকআপটা কমপ্লিট করি আর বেরিয়ে পড়ি ঠাকুর আনতে। সো ফাইনালি আমরা ওখানে পৌঁছে যাই, আর এই দাদাগুলো মায়ের কিছু সোনা এবং রূপোর গয়না ছিল, যেগুলো দিয়ে মাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর তারপর দেখো গয়না ফুলের সাজ কমপ্লিট হওয়ার পর আমাদের মাকে কতটা সুন্দর দেখতে লাগছে। আর আমার এই mamar barir পুজোটা যেহেতু পৌষ মাসের আমাবস্যা তিথিতে হয়ে থাকে, তো প্রচণ্ড ঠান্ডা পড়ে প্রত্যেক বছর এই সময়, আর আমরা তাই মাকে একটা শাল জড়িয়ে নিয়ে আসি। আর এই দাদাগুলো খুব সুন্দরভাবেই মাকে শালটা পরিয়ে দিয়েছিল। তো এবার মাকে নিয়ে যাওয়ার পালা। প্রতি বছর আমার মামারা মাকে মাথায় করে নিয়ে যায়। সেই প্রথম বছর থেকেই, মানে বিগত 26 বছর ধরে আমাদের মা কালী তার সন্তানদের মাথায় করে এভাবেই আমাদের বাড়ি আসছে। মায়ের ইচ্ছা বা অশেষ আশীর্বাদেই হয়তো মামারা এইভাবে মাকে নিয়ে আসতে পারে। আমাদের মা শান্তিকালী তার রাজবেশে থাকেন সবার আগে, এবং তারই পিছন পিছনে আমরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে দিতে এগোতে থাকি। এই সময় একটা আলাদা অনুভূতিই কাজ করে আমাদের মধ্যে, যেটা আমি এই ভিডিওতে হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তাই আমি কোনো বছর ঠাকুর আনতে যাওয়াটা মিস করি না। কেন জানি না মনে হয় যদি এইটা মিস করে ফেলি তাহলে অনেক বড় কিছু একটা মিস করে ফেলবো। তো দেখতে দেখতে মাকে নিয়ে চলে আসা হয় এবং তাকে তার যথা আসনে স্থাপন করা হয়। আর এই মুহূর্তটা আমাদের কাছে এতটা আনন্দের যে আমরাও ঢাকের তালে তালে নাচতে শুরু করি, আর আমাদের আনন্দে যেন আমাদের মাও আমাদের সাথে নাচতে শুরু করে।
মাকে নিয়ে আসার পর আমার মা মাসিরা চলে যায় ভোগ রান্নার দায়িত্বে, আর আমার দিদা বসে পড়ে পুজোতে। ভোগ রান্না করা এবং পুজোর অন্যান্য রিচুয়ালসগুলো শেয়ার করব এই ভিডিওর নেক্সট পার্টে। ভিডিওটা এতক্ষণ দেখবার জন্য অনেক অনেক thanks. দেখা করছি এটার অন্য একটা পার্ট নিয়ে। Till then, bye.